নমস্কার সকলকে। তো আজকে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সকলে একটু ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। বিশেষ করে আমরা মুক্তমঞ্চে যারা প্রোগ্রাম করি, অনুষ্ঠান করি, সে সমস্ত শিল্পীরা এবং আমাদেরকে দিয়ে যারা অনুষ্ঠান করান যে সমস্ত ক্লাবগুলো রয়েছেন তাদেরকে বলবো, এবং অ্যারেঞ্জার দাদাভাই যারা আছেন তারাও শুনবেন।
বরণ করে নিতে মঞ্চে আহ্বান জানাচ্ছি বর্ণালী সাধুখাকে। শিল্পীকে ব্যাজ এবং পুষ্পস্তবকে বরণ করে নেওয়া হচ্ছে। মঞ্চে পপ সিঙ্গার প্রিয়সী, মিস প্রিয়সীকে বরণ করে নিচ্ছে বর্ণালী সাধু, ব্যাজ পরিয়ে এবং পুষ্পস্তবকে।
হ্যালো হ্যালো হ্যালো, একটু আমি দুটো কথা বলতে চাই, একটু সাইড হবে। অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানেই শিল্পীদের সংবর্ধনা দেওয়া হয় পুষ্পস্তবক, উত্তরীয় এবং ফুলের মাধ্যমে। কিন্তু আমরা যে গান গাইছি, আমাদের সঙ্গে যারা সঙ্গ দিচ্ছে মিউজিশিয়ানরা, তারা না থাকলে কিন্তু আমরা গাইতে পারতাম না, এবং অবশ্যই সঙ্গে সাউন্ডে যারা রয়েছেন তারা। তো আমি চাইবো আমার এই যেটা উত্তরীয় হোক, ফুল হোক, যা আছে সেটা আমি ব্যান্ডের মেম্বার বুড়ো মামাকে ডেকে নেবো, তাকে দেওয়া হোক। কারণ আমরা দুজন একসঙ্গে নিই, না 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 একদমই নয়, আমরা দুজন একসঙ্গে নিই, তাতে আমি বেশি খুশি হব। কারণ আমরা গান গাইতে পারতাম না যদি আমাদের এই মিউজিশিয়ান দাদাভাইগুলো সঙ্গে না থাকতেন। তাই আমি চাইবো ব্যান্ডের আমাদের কর্ণধার বুড়ো মামা, তাকে ব্যাচটা করিয়ে দেওয়া হোক অবশ্যই। আর সকলে মিলে জোরে হাততালি হয়ে যাক, সকলে মিলে।
এটা হলো, আমরা প্রত্যেকটা মঞ্চে অনুষ্ঠান করতে যাই, আমাদের একটা টিম অর্থাৎ একটা পরিবার রয়েছে, যেখানে মিউজিশিয়ান থাকে, সিঙ্গার থাকে, সাউন্ড যারা অপারেট করে তারা থাকেন, তারপরে ডান্সার থাকেন, অনেক সময় অ্যাঙ্কার থাকেন। এবার সব প্রোগ্রামে ডান্সার অ্যাঙ্কার হয়তো থাকেন না, বা কোনো প্রোগ্রামে থাকেন, সে যাই হোক, একটা সিঙ্গারের সঙ্গে মিউজিশিয়ান কিন্তু থাকবেন, সে কেউ থাকুক না থাকুক, মিউজিশিয়ান সাউন্ড এরা থাকবেই। এবার আমাদেরকে কি হয়, যে সমস্ত ক্লাবগুলোতে আমাদেরকে বরণ করা হয় বা সংবর্ধনা যেটা দেওয়া হয় সিঙ্গারদের, সেই সময় অনেক সময় দেখি অনেক ক্লাব আছে ঠিক আছে মিউজিশিয়ানদেরও বরণ করে বা সংবর্ধনা দেন, যেটাই হোক, কিন্তু কিছু কিছু ক্লাব রয়েছে যেই ক্লাবগুলোতে শুধুমাত্র সিঙ্গারদেরকে সংবর্ধনা দেওয়া হয়, উত্তরীয় হোক, পুষ্পস্তবক হোক, ব্যাচ পরিয়ে হোক। তো আমার একটাই কথা বলার উদ্দেশ্য যে একটা অনুষ্ঠান কিন্তু মিউজিশিয়ানদের সহযোগিতা ছাড়া কোনো দিনও চলতে পারে না। একটা সিঙ্গার কোনো দিনও চলতে পারে না, তো অনুষ্ঠান তো পরের কথা। একটা সিঙ্গার সবসময় মিউজিশিয়ানের সহযোগিতা নিয়েই কিন্তু তার অনুষ্ঠানটা করে। মিউজিশিয়ানরা ছাড়া, সাউন্ড ছাড়া আমরা কিন্তু কিচ্ছু না। হয়তো অনেক সিঙ্গার আছে তারা হয়তো মিউজিশিয়ান ছাড়াও গাইতে পারবে, আমি জানি না কে কী করবে, বাট আমি একদম একটা ক্ষুদ্র মানে শিল্পী, একদম ছোট একটা সিঙ্গার বলতে গেলে, আমি কোনো দিনও আমার মিউজিশিয়ানদের ছাড়া আমি কিচ্ছু না। তো সেক্ষেত্রে আমি এটাই অনুরোধ করব প্রত্যেকটা ক্লাবকে যে আপনারা যে সংবর্ধনা দেন শুধুমাত্র সিঙ্গারদের, এটার কিন্তু পিছনে যারা বসে থাকে আমাদের মিউজিশিয়ান দাদা, যারা আমাদেরকে সামনে এগিয়ে দেয় সহযোগিতা করে, এটা তাদেরকে অপমান করা হয়।
প্লিজ আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা এগুলো করবেন না। দেখুন, 5 জন বা 6 জন হয়তো মিউজিশিয়ান থাকে, খুব বেশি নয়। এবার প্রত্যেকেই যদি ব্যাচ পরিয়ে বরণ করে নেওয়া যায়, এতে মনে হয় আরও বেশি সুন্দর লাগবে। কারণ শুধুমাত্র সিঙ্গারকে বরণ করে নেওয়া, এটা আমরা ঠিক, আমি তো মেনে নিতে পারি না। গতকাল অনুষ্ঠানে ranaghat এর সিম্ফনি মিউজিক্যাল গ্রুপ ছিল, ওখানে ওরকম হয়েছে। তো সেখানে আমি নিজে না নিয়ে আমি আমাদের ব্যান্ডের যিনি ছিলেন বুড়ো মামা কর্ণধর, আমি ওনাকে ডেকে নিয়েছি। 2 বছর আগেও হাওড়া আমতাতে হয়েছে, সেখানে হাওড়া আমতাতে ব্যান্ড ছিল হচ্ছে তোমার RMT band, তো সেখানেও আমি ওনাকে ডেকে নিয়েছি। তো আমি এটা করি, হয়তো অনেক সিঙ্গাররা করেন না, তারা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি এটা মেনে নিতে পারি না। তো আমার এটা খুবই খারাপ লাগে যে আমি মঞ্চে রয়েছি, আমার সঙ্গে বাজাচ্ছে, তারাও তো শিল্পী, তাদের জন্য আমি গাইতে পারছি, এদিকে তাদেরকে বরণ করা হচ্ছে না, আমাকে বড় একটা ফুলের তোড়া, বড় একটা উত্তরীয়, বড় ব্যাচ পরিয়ে দিল, বা অনেক সময় নানা রকম ঠাকুরের মূর্তি, নানান রকম গিফট পাই। এটা আমি কোনো মতেই মেনে নিতে পারছি না। আমি তাই সকল ক্লাবের, মানে প্রতিটা ক্লাবকে অনুরোধ করব, আপনারা প্লিজ 5 জন মিউজিশিয়ান, 6 জন মিউজিশিয়ান সমেত ব্যান্ড, তোমার সিঙ্গার এবং যিনি অ্যাঙ্কার মানে অ্যাঙ্কারে থাকবেন, অ্যাঙ্কার বা সাউন্ডে যে কোনো একজনকে ডেকে নিলেও অন্তত মানে কী হোক একটা ব্যাচ পরিয়ে হলেও সম্মান জানাবেন, নয়তো কাউকেই জানানোর দরকার নেই। কারণ এতে ভীষণই অপমান বোধ হয় যে সিঙ্গারদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, মিউজিশিয়ানদের দেওয়া হচ্ছে না, এটা একদম মেনে নিতে পারি না। আর অ্যারেঞ্জারদের বলবো, দাদাভাইদের উদ্দেশ্যে, আপনারা তো অনুষ্ঠান অ্যারেঞ্জ করেন, মানে আপনারা যখন অনুষ্ঠানের সাথে মানে ক্লাবগুলোর সঙ্গে কথা বলেন, তখন যদি আপনারা জিজ্ঞেস করে নেন যে আপনারা কি শিল্পীদের বরণের কোনো অনুষ্ঠান রাখছেন বা কোনো ব্যবস্থা কি করছেন, যদি ক্লাবগুলো বলে হ্যাঁ আমরা তো সিঙ্গারদের বরণ করব, তখন আপনারা বলে দেবেন যে শুধু সিঙ্গারদের নয়, যদি আপনাদের সামর্থ্য থাকে বা সম্ভব হয় তাহলে মিউজিশিয়ান, সিঙ্গার এবং সাউন্ডের একজন, মানে টোটাল মানে যারা থাকবো আমরা প্রত্যেকেই যেন বরণ করা হয়, আর নয়তো কাউকে করার দরকার নেই। এটা আমি অ্যারেঞ্জার দাদাদের অনুরোধ করে বলবো, আপনারা প্লিজ যখন অনুষ্ঠানে কন্ট্যাক্ট করবেন, সব রকম কথাই হয় কন্ট্যাক্টের সময়, তখন এই কথাটাও শুরু করুন এখন থেকে বলা। প্রত্যেকটা অ্যারেঞ্জার দাদাভাইকে আমি হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আপনারা এখন থেকে এটা শুরু করুন। এটা 2025 চলে এসেছে, এখনও যদি সেই আগের মতোই জিনিসগুলো থাকে, এটা আর চলছে না। 2 বছর আগেও আমি এই জিনিসটা করেছি, তারপরে আমি সেরকম কথা বলিনি, ঘটেনি সেরকম কিছু। দেখেছি হ্যাঁ মিউজিশিয়ানদেরও বরণ করা হয়েছে, অনেক জায়গাতেই করে, করে না তা নয়, অনেক ক্লাব আছেন যেখানে মিউজিশিয়ানদেরও বরণ করা হয়। আবার অনেক জায়গাতে এরকমও হয়, দুজন সিঙ্গার প্রথমে যারা গিয়েছেন তাদেরকে বরণ করা হয়েছে, লাস্টে আমি ছিলাম, তো সবাই যে যার তালে ব্যস্ত, লাস্টে আমাকে বরণ করা হয়নি। তো আমি তাও কিছু মনে করি না, কারণ যখন আমি স্টেজে ছিলাম, আমাকে না করে অন্যদের বরণ করা, অন্য সিঙ্গারদের বরণ করছে তা তো নয়। তাহলে আমার হয়তো খারাপ লাগতো যে অন্য সিঙ্গারদের বরণ করলো, আমাকে করলো না, ওটা আমার খারাপ লাগতো, সেটা আমি কিছু মনে করিনি, যেহেতু আমি তখন স্টেজে ছিলাম না। কিন্তু আমাকে যখন স্টেজে বরণ করা হচ্ছে, আমার পিছনে আমার মিউজিশিয়ানগুলো তো রয়েছে, যারা আমাকে সামনে এগিয়ে দিচ্ছে। তো সেই মিউজিশিয়ানদেরকে বরণ না করে আমাকে শুধুমাত্র বরণ করা হবে, এটা আমার কাছে খারাপ লাগে, এটা আমি একদমই মেনে নিতে পারছি না। তাই আমি বলবো সকলকে যে এই ভিডিওটা সকলে একটুখানি সকলের কাছে পৌঁছে দিন, এবং যাতে প্রত্যেকটা ক্লাব এবং অ্যারেঞ্জার দাদাভাইরা এই ভিডিওটার মাধ্যমে অন্তত কিছুটা হলেও সজাগ হন এবং সুন্দরভাবে যেন সকলেই আমরা সম্মান পাই বা সম্মানিত হই, এটাই আমি চাইবো। আমার এই ভিডিও করার এই একটাই উদ্দেশ্য যে আমরা শিল্পী প্রত্যেকেরই মঞ্চে সমান অধিকার, প্রত্যেকেই প্রত্যেকের দরকার, আমরা সকলেই একে মানে অপরের মানে পরিপূরক। একটা স্টেজে একটা মানে মিউজিশিয়ান ছাড়া সিঙ্গার থাকতে পারবে না, সাউন্ড ছাড়া আবার মিউজিশিয়ানরাও থাকতে পারবে না, সবই দরকার। তাই প্রত্যেকেই দরকার, আমরা সকলেই একে অপরের পরিপূরক। তাই প্রত্যেকেই বরণ করুন, আর নয়তো কাউকে বরণ করার বা সংবর্ধনা দেওয়ার দরকার নেই। এটুকুই সকলের কাছে বলবো। আমি একদম একটা ছোট্ট সিঙ্গার, আমি একদম কোনো নামি সিঙ্গারও নই, তাও আমি এটুকু সকলের কাছে অনুরোধ করছি, যদি কারো খারাপ লেগে থাকে আমি ভীষণভাবে দুঃখিত, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার কথায় যদি আপনারা সহমত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার সকলকে।